আসসালামু আলাইকুম। যাক, অবশেষে দাগির টিমের ঘুম ভাঙল। It is never too late, একটা ইংরেজিতে প্রবাদ আছে। মানে কোনো কিছুই শুরু করবার জন্যে এটা শেষ সময় নয়, মানে যে কোনো সময় নতুন কিছু শুরু করা যেতে পারে। কথাটা এই কারণে বললাম যে আজকে 10 রোজা অলমোস্ট চলে যাচ্ছে, 9 রোজা চলে গেছে, আর 20-21 দিন বাকি আছে ঈদের, এখনো দাগির টিজারটা আসে নাই। যাই হোক, সেই টিজারের অপেক্ষা শেষ হতে চলেছে। afrannisho আজকে তার স্টোরিতে, ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্টোরিতে সে একটা পোস্ট শেয়ার করেছে। সেই পোস্টের যদি আমরা হুবহু যে পোস্টের দিকে যাই, লক্ষ্য করি, তাহলে দেখা যাবে afrannisho লিখেছে, এক্সাইটিং অ্যানাউন্সমেন্ট, জেলের দাগ একবার যার লাগছে সেই দাগি সারাটা জীবন। অপেক্ষা শেষ, আগামীকাল আসছে বহুল প্রতীক্ষিত দাগি টিজার। দাগি #SBF #আলফাই চরকি চরকি আলফাই, afrannisho, Toma Sunera, Shihab Shahin, Shahriar Shakil, Redwan Roni, Mahendra Sony, this Eid 2005, এতগুলো হ্যাশট্যাগ দিয়ে রেখেছে। এবং একটা পোস্টার, দাগির লোগো সম্বলিত একটি পোস্টার শেয়ার করেছে, যেখানে টিজারের রিলিজ টাইমটা উল্লেখ করা হয়েছে আগামীকাল, অর্থাৎ 11 তারিখ দুপুর 3টায়। দুপুর 3টা, এটা কিরকম টাইম টিজার দেওয়ার জন্য? এই সময়টা তো মানুষ ইফতারের কাজে ব্যস্ত থাকবে, ইফতারের পরপর দিলে কি একটু ভালো হতো না? যাই হোক, সবকিছু বিচার বিবেচনা করেই তারা নিশ্চয়ই গবেষণা করেছে যে রোজার দিনে দুপুর 3টায় ম্যাক্সিমাম মানুষ ফেসবুকে থাকে বা সোশ্যাল মিডিয়ায় থাকে, সেই জায়গা থেকে দুপুর 3টা হয়তো তারা বেছে নিয়েছে। এবং দাগির যে পোস্টারটা, তারা লোগোটা যে করেছে, লোগোটা খুব সুন্দর, খুবই সিম্বলিক লোগো। দাগির নয় আকারের আকারটাকে একটা হাত ধরে রেখেছে, আর গয়রসিকারের একটা হাত ধরে রেখেছে। অর্থাৎ ওই যে জেলখানায় দুইটা শিখ ধরে দাঁড়াইলে যেরকম ওই প্রান্ত থেকে দুইটা হাত দেখা যায়, ঠিক সেরকম দুইটা দাগির দুইটা মাত্রাকে ধরে দাঁড়িয়ে আছে কেউ একজন, হয়তো এটা আফরান নিশোর হাতের সিম্বলই এখানে বোঝানো হয়েছে।
এখন সবাই যেখানে বলা বলি করছিল যে দাগি মনে হয় ভয় পেয়ে গেছে, ইভেন এরকম কন্টেন্টও বের হয়ে গেছিল যে বরবাদের ভয়ে দাগি এইবার হয়তো রিলিজ দেবে না, দাগি হয়তো পরের ঈদে চিন্তা ভাবনা করবে। কিন্তু আফরান নিশো ফ্যাক্ট, এখানে আফরান নিশো একটা সিনেমা এই ঈদের জন্য করবে, আর সেইটা যদি প্রযোজক পরের ঈদে রিলিজ দেয়, তাইলে প্রযোজকের সঙ্গে আফরান নিশোর যে একটা ট্যারাম ট্যারাম সম্পর্ক হবে, সেই সম্পর্কের ওজনটা প্রযোজকরা বহন করতে পারবে কিনা তার উপরে আফরান নিশো। আফরান নিশো যদি কে অন্য 8-10 জন নায়কের সঙ্গে যদি মাপা হয় তাহলে একটু ভুল করা হবে। তার হৃদয়ের জমিনটা যত বড়, সেখানে ঢোকাও তত কঠিন, সেখান থেকে বের হওয়াও তত কঠিন। কেন এই কথা বলছি? কারণ নিশোর সঙ্গে দীর্ঘ অনেক বছর তার সঙ্গে আমার কাজের সম্পর্ক, অনেকগুলো ধারাবাহিক নাটক, সিঙ্গেল নাটকে আমরা একসঙ্গে অভিনয় করেছি, কাছ থেকে তারে আমি দেখেছি। খুবই ডিটারমাইন্ড, খুবই জেদি, খুবই প্রতিশোধ পরায়ণ। মানে প্রতিশোধ পরায়ণ ইন এ সেন্স, একদিন কেউ একজন আফরান নিশোকে বলেছিল যে এ তো মডেল, এ কি অ্যাক্টিং জানে, একে দিয়ে অ্যাক্টিং হবে, এরা তো মডেলিং করে বেড়ায়, এরা র্যাম্পের ছেলে মেয়ে। এই কথাটা যারা বলছিল ঠিক তাদের প্রতিশোধ নেবার জন্য আফরান নিশো অভিনয়টাকে এমনভাবে আত্মস্থ করেছে, এমনভাবে আয়ত্ত করেছে যে তার একেবারে সমাচীন জবাব সে সময়ের সঙ্গে সঙ্গে তাদেরকে দিয়ে দিয়েছে। এই লেভেলের সে প্রতিশোধ পরায়ণ। তো সেই জায়গা থেকে যদি আফরান নিশোর সিনেমা নিয়ে কেউ টাল্টিবাল্টি করে, তাহলে সেই প্রযোজনা হাউসের সঙ্গে আফরান নিশো ভবিষ্যতে কোনো কাজ করবে না বা করার কোনো সম্ভাবনা থাকবে না, সেটা কিন্তু সুনিশ্চিত। অতএব এই ঈদে আফরান নিশোর আর কোনো প্রজেক্ট নাই। যদি আরো 2-3টা প্রজেক্ট থাকতো তাহলে তার একটা প্রজেক্ট তারে বলে কয়ে হয়তো ম্যানেজ করে, আচ্ছা ঠিক আছে নিশো আর একটা প্রজেক্ট যাচ্ছে, খামাখা নিজের প্রজেক্টের সঙ্গে নিজে কেন কনফ্লিক্ট করবা, একটা প্রজেক্ট পরের ঈদে ছাড়ি। একটাই ছবি, সবে ধন নীলমণি, একটাই ছবি আফরান নিশোর এবারের ঈদে, সেটা হচ্ছে দাগি। তার মধ্যে আবার সুড়ঙ্গের পরে সে নিয়েছে একটা লম্বা ব্রেক। সুড়ঙ্গের পরে যে ব্রেকটা নিছে, এই ব্রেকের কারণে অনেকেই হয়তো আফরান নিশোকে ভুলতে বসেছে, অনেকেই হয়তো বলতে বসেছে যে 2 বছর 3 বছর পর পর যদি একটা সিনেমা করে তাহলে সেই হিরোরে কেউ মনে রাখবে না।
বেসিক্যালি বিষয়টা এরকম হওয়ার কথা ছিল না। আফরান নিশোর সঙ্গে সম্ভবত রায়হান রাফি বা কোনো একটা জায়গায় একটা গেম তো হইছে, যেখানে ওসিয়তই তো শুট হওয়ার কথা ছিল, সেটা afrannisho করলো না, আফরান নিশোর সঙ্গে রায়হান রাফি করলো না। সেটার পেছনের কারণটা আমি জানি না, কোনো পলিটিক্স বা অন্য কোনো বিষয় আছে কিনা এর ভেতরে সেটা আমি ঘাটাইও নাই, কিন্তু যে কোনো কারণেই হোক সেটা হইল না। তার উপরে afrannisho একটা সিনেমার জন্য সে নিজেকে প্রস্তুত করছিল বলে এরকম অনেক কথা শোনা যাচ্ছিল যে সে তৈরি হচ্ছে, এবং তার হাতে 3 থেকে 4টা সিনেমা ওই সময়ে আছে, রেডি আছে, ওগুলো করবে। কিন্তু ওসিয়ত আর দাগি ছাড়া আফরান নিশোর অন্য কোনো সিনেমার নামই শোনা যায় নাই। অর্থাৎ একটা হিরো যখন মার্কেটে আসে, সে যখন ভালো করে, তখন তাকে নিয়ে একটু পলিটিক্স হবেই, এটা খুব স্বাভাবিক। মানে এত ইজি না মার্কেটে ঢুকবে, জয় করবে আর শাসন করবে, বিষয়টা এত সহজ না, কঠিন হয়, প্রত্যেকের জন্যই কঠিন হয়। কারণ আপনারা চিন্তা করে দেখেন যে সাপোজ একটা বাজারে খুব ভালো ব্যবসা চলছে, 4টা দোকানদারের, 4টা দোকান বসে খুব ভালো ব্যবসা চলছে। এখন হুট করে যখন আর একটা দোকান, একই টাইপের আর একটা দোকান এসে বসবে, তখন ওই 4টা দোকানের অবস্থা কি হবে, তারা কি ব্যবস্থা নেবে? তো মানুষ মাত্রেই একটু হিংসা, বিদ্বেষ, রেষারেষি, প্রতিযোগিতা এগুলো থাকেই। এবং একটা কথা তো আছেই যে everything is fair in love and war, সবকিছুই বৈধ ভালোবাসা এবং যুদ্ধে। তো এটা তো একটা যুদ্ধ, সিনেমায় ভালো করার যুদ্ধ, সিনেমায় 1 নাম্বার পজিশন হোল্ড করার যুদ্ধ, সিনেমায় সবচাইতে প্রথম জনপ্রিয় নায়ক হবার যুদ্ধ। এই যুদ্ধে সবাই লড়ছে, কিন্তু সেই যুদ্ধটা এমন হয়, সেই যুদ্ধটা এমন হোক যেটা একটা সমাচীন, যেটা ভদ্র একটা যুদ্ধ, যেটা কারো ক্ষতি করবে না। যুদ্ধটা যদি এরকম হয় যে একজনকে ল্যাং মেরা ফেলাই দিয়ে আর একজন সামনে আগায় যাবে, তাহলেই এটা খারাপ এবং সেটা মেনে নিবে না, দর্শকরাও সেটা মেনে নিবে না। তবে এরকম অনেক ঘটনা আছে, হিডেন অনেক কিছু থাকে, নিজেরা নিজেদের মতো করে অনেক গেম খেলে, চক্রান্ত করে, সেই চক্রান্ত ফাঁসও হয়ে যায়, আরেকজন জেনেও যায়, কিন্তু জানার পরেও সেটি নিয়ে সে কোনো কথা বলে না, কারণ সেও জানে যে এইখানে কেউ কাউকে জায়গা করে দেয় না, জায়গা করে নিতে হয়।
ইন্ডাস্ট্রিতে কেউ কাউকে এনে বসায় দেয় না, ওইখানে গিয়ে নিজের জায়গাটা করে নিতে হয়। So Afran Nisho is doing his job. সে নাটকে যেমন জায়গা করে নিয়েছে, র্যাম্পের মডেল, একজন র্যাম্পের মডেল, একজন ভালো অভিনয় শিল্পী হিসেবে, ভালো দক্ষ অভিনয় শিল্পী হিসেবে সুনাম কুড়িয়েছে নাটকে, ঠিক তেমনি সিনেমাতেও কিন্তু তাকে নিয়ে অনেক কথা হচ্ছে যে সে সিনেম্যাটিক না, সে হিরোইজম তার মধ্যে নাই, সে অ্যাকশন জানে না, সে ডান্স জানে না, তাকে নিয়ে ওই হিরো, একটা হিরো হিরো যে একটা গিমিক আছে, ওই বিষয়টা তার ভিতরে অভাব আছে। এই ধরনের অনেক কথাই অনেকে বলছে, বলার চেষ্টা করছে, স্ট্যাবলিশ করার চেষ্টা করছে। এবং আফরান নিশো, আমি যতটুকু তারে চিনি, সে সব কিছুই মনে রাখছে, মগজে রাখছে এবং সময় মতো সবকিছুর জবাবটাও হয়তো সে দিয়ে দিবে। হয়তো এই দাগি সিনেমা দিয়েই আফরান নিশোর অ্যাকশন অবতারটা আমরা হয়তো দেখতে পারি। সুড়ঙ্গ এক ধরনের সিনেমা ছিল, এক ধরনের গল্প ছিল, দাগি ডিফারেন্ট প্যাটার্নের এক ধরনের গল্প। তবে সুড়ঙ্গ এবং দাগি এই দুইটা গল্পের মধ্যে টোনটা মিল আছে, গল্প বলার টোনটা যতটুকু এখনো আমি জানি না গল্পটা, বাট যতটুকু পারিপার্শ্বিক যা যা বুঝেছি শুনেছি তাতে সুড়ঙ্গ যেই ধাঁচে গল্পটা বলে এসছে, দাগিতেও অনেকটা সেই ধাঁচের টোন থাকবে। তবে অ্যাকশন থাকার একটা সম্ভাবনা আছে। আমি যতটুকু শুনেছি যে অ্যাকশন দৃশ্য থাকতে পারে। যদি এই সিনেমাতে নাও থাকে আফরান নিশোর অ্যাকশন বা ডান্স, সে এমন একটা সিনেমার জন্য নিজেকে প্রস্তুত করবে যে যারা যারা এই কথা বলছে যে সে অ্যাকশন জানে না, সে ডান্স জানে না, তাদের জন্য নিশ্চয়ই আফরান নিশো এমন একটা গল্প, এমন একটা প্লট, এমন একটা ছবি সে তৈরি করে রাখবে এবং সাকসেসফুলি সেটা ইয়ে করে ব্লকবাস্টার করে দিয়ে সেই সকল কথার জবাব আফরান নিশো সময় এলে দিয়ে দিবে। যাই হোক, টিজারটা আগামীকালকে আসছে, টিজার দেখলে বাদবাকি কথা হবে। আর দাগির টিজারের উপরে ডিপেন্ড করছে যে কতটুক সে তার মানে দমটা তার কতটুক এই ঈদের রেসে বরবাদ, জঙ্গলি বা অন্যান্য সিনেমার সঙ্গে সে কতটুক হ্যাভিওয়েট নিয়ে হিসেবে আসতেছে, তার ম্যাটেরিয়াল কি আছে, সমস্ত কিছু এই টিজারে হালকা একটা আভাস পাওয়া যাবে। আগামীকাল দুপুর 3টায় টিজার আসবে, বাদ বাকি আপনাদের সঙ্গে আবার কথা হবে দাগির টিজার নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আর আফরান নিশোর যারা ভক্ত আছেন কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন যে টিজারটা দিতে তারা কি একটু দেরি করে ফেললো কিনা, এবং টিজারটা পরে আপনারা দাগি টিমের কাছে আর কি কি প্রমোশন এক্সপেক্ট করছেন কমেন্ট করে জানিয়ে যাবেন।